প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel N H public T V. N H public টিভির নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করুন।
মানবাধিকার ট্রেনিং, মানবাধিকারের ওপর ট্রেনিং কলকাতার রোটারি সদনে। নিজের নিজের এলাকায় মানুষের অধিকার প্রচেষ্টায় আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের একমাত্র মানবাধিকার দিদি নামে সুপরিচিত মাননীয়া সঙ্গীতা চক্রবর্তী মহাশয়া পরিচালিত এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পরিচালনায় তার রোটারি সদনে মানবাধিকার প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ পুলিশ প্রশাসনকে সঠিক দিশা কিভাবে দেখাবেন, কোনো মিথ্যা মামলা হলে কি করবেন, সরকার দ্বারা আপনার অধিকার ছিনিয়ে নেওয়া হলে সেই অধিকার কিভাবে ছিনিয়ে বা ফিরিয়ে আনবেন, ক্ষতিপূরণ কিভাবে আদায় করবেন, কোনো অভিযোগ কোথায় করবেন, অভিযোগ করার পরেও যদি কাজ না হয় তার জন্য করণীয় কি, যাবতীয় কার্যকলাপের ওপর সম্পূর্ণ প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়াও কলকাতা হাইকোর্টের একাধিক আইনজীবীর মাধ্যমে কিছু আইনের পাঠও দেওয়া হয়। এর পাশাপাশি জাতীয় মানবাধিকার কমিশনের কাজ সহ আরও অনেক কিছু বিষয় আলোচিত করা হয়।
এদিকে চলে এসো, এদিকে চলে এসো, আমার সাথে থাকো, বড় নেই। আচ্ছা, পরিচয় করে দিই, হাইকোর্টের আর এক অ্যাডভোকেট ম্যাডাম তানিয়া, ঠিক আছে, আমাদের সংগঠনের।
এই প্রিয় দিদিকে একটু জোরে করতালি হয়ে যাবে শ্রীমতী বৈশালী ডালমিয়া দিদিকে। আর সেই সাথে একেবারে দিদির স্মারক দিয়ে উপহারটুকু পৌঁছে দিলাম। আর এভাবেই যে মধ্যমণি রূপে একটু জোরে জোরে করতালি হবে, মধ্যমণি রূপে একম অদ্বিতীয় রূপে ওয়ান অ্যান্ড অনলি আমাদের শ্রীমতী বৈশালী ডালমিয়া, যিনি একেবারে মানুষের কাছে, মনের কাছাকাছি, অন্তরের কাছাকাছি, আর অন্তরের ভালোবাসা নিয়ে পৌঁছে গেছেন মনের দরবারে। এভাবেই পূর্ণ ক্ষেত্রে পূর্ণ তিথিতে হয়ে উঠে আমাদের।
পেনশন যে যোজনা, এই যে আন্ডারলাইন যে অবজেক্টিভ যেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল ফাইন্যান্সিয়াল যে সিকিউরিটি, মানুষজনকে যে বয়স্ক লোক তারা যাতে বয়সে নিজেদের যাতে গিয়ে যারা সিনিয়র সিটিজেন তারা যাতে এই সুবিধাটা পায়, ষাট বছরের ঊর্ধ্বে যারা, এটা একটা পেনশন স্কিম যেটা যাতে পায়, এইটার জন্যই এই অটল পেনশন যোজনা। আপনারা আবার আমরা আবার সেটাও আপনাকে আবার দিয়ে দেওয়া হবে, বা আপনার সব ল্যাঙ্গুয়েজেই আপনি সেটা পেয়ে যাবেন। আপাতত আমি এখন এটা বলে বলে দিচ্ছি কি কি স্কিমস, এগুলো কিছু ইম্পর্টেন্ট স্কিমসগুলো বলছি। তাছাড়াও অজস্র স্কিমস আছে, সেগুলো আপনারা সার্চও করতে হবে। এই যে আমরা যেগুলো কটা বলছি সেগুলোতেই আপনারা আটকে যাবেন না। তাছাড়াও অজস্র অজস্র প্রাইম মিনিস্টার স্কিমস আছে, অনারেবল প্রাইম মিনিস্টার, সেগুলো আপনারা নিজেরাও আরো জানবেন। আবার আমরা দেখবো যে কারা কারা কটা এই আমরা যেগুলো দেখাচ্ছি সেগুলো বাদে আপনারা কটা স্কিম যারা নিজেরা আপনারা মাথা খাটিয়ে বা খুঁজে বের করেছেন সেগুলো আপনারা শেয়ার করবেন। তখন আপনি এখানে দাঁড়িয়ে বলবেন, আমরা সবাই ওখানে বসে শুনবো।
এবং এবারে আছে এই যে ফসল বীমা যোজনা, যেটা
জমির ফসল বীমা যোজনা, মানে জমি চাষের সময় আপনারা কিভাবে ইন্স্যুরেন্স করবেন সেটাও কিন্তু দেবেন।
সেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, যাতে পরে যখন যদি কোনো সময় ঝড় হয়, বৃষ্টি হয়, হ্যাঁ আপনারা টাকা পাবেন।
ফসল নষ্ট হয়ে গেলেই পাঁচ লাখ টাকা পাবেন
এবং সেখানে যদি কোনো এ হয়, আপনি আপনি ঘোরাতে থাকুন, আমি বলছি এই যে কোনো পোকা মাকড়, ঝড় জল বৃষ্টি সবেতেই যদি কিছুতেই আপনার ফসল নষ্ট হয়ে যায়, তার জন্য আপনারা সেই টাকাটা আপনার অ্যাজ এ ইন্স্যুরেন্স টাকা পেয়ে যাবেন। এবার প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, এরাও এরা হচ্ছে যাদের একটা স্কিল সার্টিফিকেশন, এটা একটা স্কিম যেখানে আপনাদের যে ইয়াং ছেলেমেয়েরা সেই তারা যাতে এই যে যে কোনো ট্রেনিং নেবে সেগুলোর জন্য যাতে তাদের পাশে দাঁড়িয়েছে প্রধানমন্ত্রী কুশল যোজনা। এই স্কিল ট্রেনিং এগুলো কিভাবে যাতে তারা একটা নিজেরা রোজগার করতে পারে। এবার নেক্সট। আচ্ছা, এক ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন, এটাও আপনারা জানেন যে ওআরওপি, এটাও হচ্ছে যে পেনশনের জন্য, এটাও একটা যেটা আর্মি আর্মিদের, হ্যাঁ হ্যাঁ
যারা চাকরি করেন ওই স্কেলে, আর্মি আর্মিদের এটা স্পেশালি আর্মি কজন আছেন এবার উঠে দাঁড়ান তো, এক্স মিলিটারি ম্যান কজন আছেন?
না আর্মিদের আমাদের কোনোদিন এরকম দাঁড়ানো অভ্যেস নেই।
না, ওনারা কিন্তু দারুণ অ্যাক্টিভিস্ট এবং দারুণ কাজ করছেন রিটায়ারমেন্টের পরে। পরিচয় করে দিই, উনি হচ্ছেন রাজারাম বাবু, উনি এসেছেন সুদূর নন্দীগ্রাম থেকে, উনি আপনার সঙ্গে পরিচয় দেওয়া, ওনার বাবু স্যার।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো লাগলো শুনে, দারুণ।
আচ্ছা, আপনাদের পরিচয় করে দেবো সবারই সাথে। একবার স্যার বসুন আপনারা প্লিজ।
নমস্কার। হ্যাঁ, এবারে এটাও এটাও একটা হেলথ কাভারেজ, একটা এই আয়ুষ্মান ভারত যোজনা, যেটা আপনাকে একটু আগেই বললাম যে এটা একটা,
মানে বিমা যোজনাগুলো এগিয়ে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ আপনারা জানেন যে এখানে যেটা আমরা বাংলায় পাচ্ছি না, আমাদের বাংলায় যাতে মানুষ পায় সেটা আমরাও চেষ্টা করছি, যাতে আয়ুষ্মান ভারত যোজনা পেলে মানুষজন যারা চিকিৎসা করাতে পারছে না তারা যাতে বড় বড় হাসপাতালেও চিকিৎসা করাতে পারেন, তার জন্য যে ফান্ডটা যেটা গভর্নমেন্টের যতটা বরাদ্দ যাতে যাতে তাদের কাছে পৌঁছে যায় সেটারই স্কিম এটা। এবারে নমামি গঙ্গে, এটা আপনারা জানেন যে গঙ্গাকে এটা একটা প্রোগ্রাম নরেন্দ্র মোদীজির, এটা খুব মনের কাছে, সবগুলোই মনের কাছে প্রোগ্রাম, কিন্তু এটাও তাই এখানে কুড়ি হাজার কোটি টাকার উপরেও খরচা করা হচ্ছে যে গভর্নমেন্টের এগুলোকে গঙ্গাকে পিউরিফাই করা, গঙ্গাকে আরো পরিষ্কার করা, আমাদের কাছে তো মা গঙ্গা, সেই এটাকে করা। এবার start up India, start up India এটা একটা আপনারা জানেন অনেকেই এখানে আছেন ইয়াং ছেলেমেয়েরা যারা স্টার্ট আপ জীবনে করতে চান বা ছোট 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 প্রকল্প করতে চান বা ইনোভেটিভ আইডিয়াস এনে বিজনেস করতে চান, হয়তো ফান্ড নেই, সেই স্টার্ট আপ ইন্ডিয়াতে যদি আপনারা রেজিস্টার করেন বা এমএসএমইতে যদি আপনারা রেজিস্টার করেন, সেখানে আপনার গভর্নমেন্ট থেকে অনেক রকমের সুবিধা পাবেন, ইনসেন্টিভস পাবেন, স্কিমস বিভিন্ন আছে, সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে, বা আপনারা অনেক কিছু রিফান্ড পাবেন যদি আপনারা কোথাও খরচা করেন। সেইটা এই স্টার্ট আপ ইন্ডিয়াটা খুব ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট, এটাও আপনারা দেখবেন যদি যারা ইয়াং জেনারেশন যারা ব্যবসা করতে চায়।
চালিয়ে যান,
চাকরি জন্য তো চাকরি পাওয়াটা তো খুবই আনন্দের ব্যাপার, কিন্তু চাকরি আরো দশটা লোককে দেওয়াটা আরো বড় আনন্দের ব্যাপার আমি মনে করি।
ভয়ঙ্কর ব্যাপার।
এবারে হচ্ছে প্রধান এবার হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। আপনি জানেন যে ছ হাজার টাকা করে প্রত্যেক
প্রত্যেক বছরে আপনারা পান তো? চাষের জমিতে পান তো?
পাচ্ছে, পাচ্ছেন তো? আগে আমরা একটা সময় এখানে পেতাম না বেঙ্গলে, কিন্তু এখন আমরা সেটা পাচ্ছি।
পাচ্ছেন তো? ডিরেক্টলি অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আর আপনারা পঞ্চায়েতের ভরসায় বসে থাকবেন না, আমাদেরকে ফর্ম দেবেন, আমরা করে দেবো। কিভাবে হবে ম্যাডাম বারবার বলে দিচ্ছে কিন্তু। হ্যাঁ, ডিরেক্টলি অ্যাকাউন্টে কিভাবে হিট করবে, মানে বছরে ছ হাজার টাকা চাষের এটা, এই ক্ষতিপূরণটা আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, আবার পরে হবে, পরে হবে।
পাবেন, পাবেন, সেটা আপনারা জানেন না কি ওয়েতে নিতে হয়, সেই জন্যই পান না।
আচ্ছা,
সেটাই আজকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে পান। বেঙ্গলের লোক অর্ধেক জিনিসই পায় না, কেননা তাদের কাছে সেই আইডিয়াটা বা কিভাবে করতে হয় জানেন না, সেই জন্য এবারে আপনাদের কাছে সেটাই করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার মেক ইন ইন্ডিয়া, আমি আর নামগুলো খালি পড়ে যাচ্ছি, আপনাদের কাছে পাঠিয়ে দেবো, কেন আর সময় নেই, কেন অন্য হ্যাঁ বারোটা হ্যাঁ স্বচ্ছ ভারত মিশন আপনারা জানেন যে ক্লিন ইন্ডিয়া যে আমাদের যে সংকল্প নিয়েছেন প্রধানমন্ত্রীজি, কালকেও দেখা গেছে টেলিভিশনে যে উনি পরিষ্কার করছেন, এবং সেইটাই আমরাও যাতে সেইটা মেনে চলি, সেটাই আমাদের কাছে।
হ্যাঁ, আর সময় নেই, বারোটা তিরিশ থেকে জাতীয় মানবাধিকার কমিশন ধরবে।
সেখানে স্মার্ট সিটি মিশন যেটা, সেটাও আপনারা এই যে একটা ইনফ্রাস্ট্রাকচার কয়েকটা সিটিকে ধরে ধরে আমরা আগে স্মার্ট সিটি তৈরি করছি, সেবার তারপরে জানবেন যে একদিনে সবই আমাদের ইন্ডিয়ার সিটিগুলো এক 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 দিন কোনো না কোনো দিন সবই স্মার্ট সিটিতে পরিণত হবে। এবং এখন আছে শ্রী স্বাভিমান যোজনা, তা এখানেও আছে এই যে আপনাদের মহিলাদের যে সুবিধেগুলো সেগুলো যাতে মহিলাদের কাছে পৌঁছে দেওয়া হয়। প্রধানমন্ত্রী মহিলা শক্তি কেন্দ্র, এটাও মহিলাদের নিয়েই, এগুলো মহিলারা ভালো করে আরো দেখবেন, এগুলো রুরাল মহিলাদের যে অ্যাক্সেস গুলো, যে স্কিমস আছে, যে ইনসেন্টিভস আছে, যে সুবিধা আছে, বা যে যে কাজগুলো ওনার পাশে যেগুলো মানুষ পেতে পারে পায়, যেগুলো স্বনির্ভর গোষ্ঠী নিয়ে কিন্তু এখন অমিত শাহজি খুবই জোর দিয়েছে।
স্বনির্ভর গোষ্ঠীগুলো পায়।
এবং স্বনির্ভর গোষ্ঠী যদি কেউ কিছু
আমার এখানে প্রচুর মহিলা এসছে, স্বনির্ভর গোষ্ঠীর সব মহিলারা দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো।
স্বনির্ভর গোষ্ঠী যদি কেউ করতেও চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্বনির্ভর গোষ্ঠী করার জন্য আপনি সঙ্গীতাদির সঙ্গেও যোগাযোগ করবেন। এটা এক এটা অমিত শাহজির আন্ডারে এই স্বনির্ভর গোষ্ঠী নিয়ে খুবই জোর দেওয়া হচ্ছে, মহিলারা যাতে এই গোষ্ঠী তৈরি করতে পারেন, সেইটা আমরা সবাই আপনাদের সাহায্য করে দেবো স্বনির্ভর গোষ্ঠী করবার জন্য।
হ্যাঁ, হেল্প করে দেবো। নিজেরা স্বনির্ভর গোষ্ঠী করতে পারলে লোনও পাবে, নিজের পরিবারটা স্বচ্ছ হবে, এই থাকবে।
আরো অজস্র অনেক প্রকল্প আছে, সেগুলো নিয়ে আজকে আর বলছি না। আর আজকে এখানেই শেষ করছি, কেননা যে আরো অন্য অনেক প্রোগ্রামস আছে, অনেকে বলবেন, এখানে সবাই বসে আছেন।
আচ্ছা।
আমি।